সনাতন ধর্মে মেয়েদেরকে কেন শ্মশানঘাটে যেতে নেই, চলুন আজকে আমরা এই বিষয়ে জানব। দেখুন, এর পেছনে অনেকগুলি কারণ রয়েছে, তো আমি আপনাদেরকে মুখ্য কিছু কারণ বলবো। প্রথম কারণ হলো মেয়েদের হৃদয় নরম বা কোমল প্রকৃতির হয়, আর শ্মশানঘাটে যে অন্তিম সংস্কার বা দাহ সংস্কার হয় সেটা দেখতে অনেকটা ভয়ঙ্কর হয়, যা কোমল হৃদয় সহ্য করতে পারে না। 2 নম্বরে যে মুখ্য কারণটি রয়েছে সেটা হলো শ্মশানঘাটে অনেক প্রকার প্রেতাত্মা ঘুরে বেড়ায়, যা অতি সহজে মেয়েদের শরীরে প্রবেশ করে সেই শরীরটাকে নিজের বশে করে নিতে পারে। এখন আপনারা বলবেন, তো ছেলেদের শরীরে কেন প্রবেশ করে না? তাহলে শুনুন, আমি আপনাদেরকে জানিয়ে দিই, মেয়েদের শরীর ছেলেদের শরীরের তুলনায় অনেকাংশেই নরম আর কোমল প্রকৃতির হয়, আর কোমল শরীরে প্রেতাত্মা খুব সহজেই প্রবেশ করতে পারে। আপনারা লক্ষ্য করে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই প্রেতাত্মা মেয়েদের শরীরেই প্রবেশ করে। মাঝে মধ্যেই শুনতে পাই কোনো বাড়ির মেয়েকে বা কোনো বাড়ির বউকে ভূতে ধরেছে, কিন্তু আমরা এটা শুনতে পারি না যে কখনো কোনো ছেলেকে ভূতে ধরেছে। আর গরুড় পুরাণেও মেয়েদেরকে শ্মশানঘাটে যাওয়ার নিষেধ করা হয়েছে, কিন্তু এখন কলিযুগ, কে মানে এ সমস্ত কথা? এখন মেয়েরাও শ্মশানঘাটে যাচ্ছে, কিন্তু আমাদের শাস্ত্র কখনোই এই আজ্ঞা দেয় না। তো আজকে এইটুকুনি বলার ছিল। সকলে সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।